जय श्री राम, ऐसे ही होना चाहिए।
রাম মন্দিরকে কেন্দ্র করে আজ দেশ জুড়ে উৎসবের আবহ। সোমবার শিলিগুড়িতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। এই শোভাযাত্রায় পায়ে পা মেলান অগণিত মানুষ। শিলিগুড়ি শ্যাম মন্দিরের দিকে চোখ রাখলে দেখা যাবে সোমবার সকাল থেকেই পূজার্চনায় ব্যস্ত ভক্তরা। মন্দিরে ভক্তদের ঢলও চোখে পড়ার মতো। সকলের জন্য এলইডি স্ক্রিনের মধ্যে দিয়ে সরাসরি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখার ব্যবস্থা করা হয়। দুপুরে মহাভোগ ও পাঁচশো একটি প্রদীপ প্রজ্বলনের ব্যবস্থা করা হয় মন্দির কমিটির পক্ষ থেকে। অন্যদিকে জলপাইগুড়ির অলিতে গলিতে কান পাতলেই শোনা যাচ্ছে রাম ভজন, শোনা যাচ্ছে জয় শ্রীরাম ধ্বনি। সেই সঙ্গে জলপাইগুড়িতে ম্যারাথন দৌড়ও শুরু হয়। আবার জলপাইগুড়ির গোশালাতেই রাম কথা পাঠ করা হয়। গত বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে এই কর্মকাণ্ড। সোমবার সকাল থেকে শুরু হয় বিশেষ পূজা পাঠ। আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত এই রাম কথা পাঠ চলবে বলে জানান উদ্যোক্তারা। Bureau report, Bengal Hour.